আমি আল্লাহ যেই জায়গায়, আমি আপনার জিকিরকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। আমি আল্লাহর জিকির যেই দিকে, আপনি নবীর জিকিরও সেই দিকে। আমি আল্লাহ কালিমায় আপনার নামটা আমি কালিমায় রেখেছি। আমি আল্লাহ আরশে আজিমের কুটির মধ্যে আমার নাম, আপনার নাম আরশে আজিমের কুটির মধ্যে। আমি আল্লাহ আজানে আপনার নাম আজানে, আমি আল্লাহ নামাজে আপনার নাম নামাজে, আমি আল্লাহ মসজিদে আপনার নাম মসজিদে, আমি আল্লাহ জমিনে আপনার নাম জমিনে, আমি আল্লাহ জান্নাতের কামরায় কামরায় আমার নাম, আপনার নাম জান্নাতের কামরায় কামরায়, আমার নাম জান্নাতের তুবা গাছের মধ্যে, আপনার নাম জান্নাতের তুবা গাছের মধ্যে, হর গেলমানের পুত্তলির মধ্যে আপনার নামটা আমি আল্লাহ অঙ্কন করে দিয়েছি। হাবিব, আপনি যেই দিক আমার কুরআন সেই দিক। সুতরাং আপনি নবীর জিকির ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়া ইযা যুকিরতু যুকিরতা মাই, আপনার জিকিরকে আমি নিজেই বুলন্দ করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।
বাইরের মাইকগুলি বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
ওয়া আলা আলি। পানি নাই, পানি। প্যার হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে যে নবীর উম্মত বানাইছেন, এই শুকরিয়া আদায় কি করে শেষ করতে পারবেন? কুরআনুল কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টি বলেন আর ছয় হাজার দুইশো ছত্রিশ আয়াত বলেন, আপনি কোরআনের একটা আয়াতকেও আপনি কভার টু কভার করে বিগিনিং টু ইন পর্যন্ত যদি রিচার্জ করেন, একদম চোখ দিয়ে মনোযোগ সহকারে রিচার্জ করেন, এমন কোন একটা আয়াতও পাবেন না যে আয়াতে আমার নবীজির প্রশংসা নাই, যেই সূরাতে আমার নবীজির প্রশংসা নাই। এই কোরআনুল কারীমের সকল আয়াত থেকে একটি আয়াত যখন নাজিল হলো, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন নবীজি এত খুশি হলেন, এত খুশি হলেন। নবীজি বলেছেন, ওরে আমার সাহাবীরা, এত খুশি আমি আর হই নাই, একটা আয়াত নাজিল হওয়ার কারণে আমি যে খুশি হয়েছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা কোন আয়াত? নবীজি বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এটা আমাদের আয়াত, কথা বলেন ঠিক না ঠিক? এটা আমাদের পক্ষের আয়াত। লা মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা বান্দা বান্দা, তুমি দুনিয়া পরিমাণ গুনাহ, কি পরিমাণ? দুনিয়া পরিমাণ গুনাহ যদি করে ফেলো, আমার কাছে তওবা করো, আমি তোমাকে মাফ করে দিব। তুমি সাগর পরিমাণ তুমি গুনাহ করছো, অসুবিধা নাই, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব। এই যে নবীজি, এই আয়াত কিসের কারণে পাই পাইলাম আমরা? নবীজির কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে এই নবী কেমন নবী পাইলেন? যেই নবী কবরে গেল নবী, কবরে গেল নবী, দরকার আছে না নাই? কথা বলেন, কবরে গেল নবী আছে না নাই? আর এই নবীকে আবতার বলেছেন, কাফেররা আবতার বলেছে, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ যে নবীকে কাউসার দান করেছেন, আল্লাহ বলছেন, বন্ধু আপনাকে যে এত কল্যাণ দিলাম আমি, এত মর্যাদা দিলাম, আরে দোস্ত আমি আপনাকে এমন মর্যাদা দিয়েছি, এমন কল্যাণ দিয়েছি, আমি আল্লাহ যেই জায়গায় আমি আপনার জিকিরকে ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করেছি, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। আমি আল্লাহর জিকির যেই দিকে, আপনি নবীর জিকির সেই দিকে। আমি আল্লাহ কালিমায় আপনার নামটা আমি কালিমায় রেখেছি। আমি আল্লাহ আরশে আজিমের কুটির মধ্যে আমার নাম, আপনার নাম আরশে আজিমের কুটির মধ্যে। আমি আল্লাহ আজানে আপনার নাম আজানে, আমি আল্লাহ নামাজে আপনার নাম নামাজে, আমি আল্লাহ মসজিদে আপনার নাম মসজিদে, আমি আল্লাহ জমিনে আপনার নাম জমিনে, আমি আল্লাহ জান্নাতের কামরায় কামরায় আমার নাম, আপনার নাম জান্নাতের কামরায় কামরায়, আমার নাম জান্নাতের তুবা গাছের মধ্যে, আপনার নাম জান্নাতের তুবা গাছের মধ্যে, হর গেলমানের পুত্তলির মধ্যে আপনার নামটা আমি আল্লাহ অঙ্কন করে দিয়েছি। হাবিব, আপনি যেই দিক আমার কুরআন সেই দিক। সুতরাং আপনি নবীর জিকির, ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া ইযা যুকিরতু যুকিরতা মাই, আপনার জিকিরকে আমি নিজেই বুলন্দ করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।